নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল ডিসেম্বর মাস দু হাজার পঁচিশ সাল এবং ধনুরাশি, কালপুরুষের নবম রাশি, বৃহস্পতির দ্বারা প্রভাবিত, ভীষণ স্টেবল, ভীষণ ব্যালেন্সড এবং তার সঙ্গে সঙ্গে প্রচণ্ড কর্তব্য পরায়ণ রয়েছে, ক্রিয়েটিভিটি, প্রত্যেকটি কাজের ক্ষেত্রে অ্যাগ্রেসিভ কিন্তু কন্ট্রোলড। এই রাশিটি হচ্ছে ধনুরাশি। চতুর্থে শনি তার রেট্রোগ্রেশন থেকে সবে মুক্ত হচ্ছেন ডিসেম্বর মাসে, তাই শনির এনার্জি লেভেল এটা কিন্তু অনেকটাই হাই, এক্সট্রিম এনার্জি লেভেলে থাকবেন শনি। তৃতীয় রাহু প্রচুর যোগাযোগ তৈরি করাবে, মায়ের শরীর নিয়ে দুশ্চিন্তা থাকছে, অ্যাক্টিভিটি লেভেল বাড়বে, বাড়বে চাকরি প্রাপ্তির সম্ভাবনা। ইনফ্যাক্ট ঢাইয়া চলছে, কিন্তু ঢাইয়া চলা সত্ত্বেও স্বামী কিংবা স্ত্রী তার চাকরি কর্মক্ষেত্রে উন্নতি, পেশাগত উন্নতি ইত্যাদি দেখতে পাওয়া যাবে। খেয়াল রাখতে হবে ধনুরাশি বা লগ্নের চতুর্থে এই শনি অবস্থান করবার কারণে সাংসারিক ক্ষেত্রে কিছু দূরত্ব বাড়তে পারে। অ্যাকসেপ্ট করতে হবে এই দূরত্বকে, কারণ এই যে দূরত্ব বাড়ছে এর ইম্প্যাক্ট কিন্তু পজিটিভ। স্বামী কিংবা স্ত্রী তার চাকরি হলো, হয়তো আপনি রয়েছেন ওয়েস্ট বেঙ্গলে, স্ত্রীর চাকরি হলো মহারাষ্ট্রে। ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি সংসারের, আপনার পরিবারের, সেটা অনেকটা বাড়তে দেখতে পাওয়া গেল। এটা কিন্তু হবে ধনুর ক্ষেত্রে। এবং ধনুরাশি বা লগ্নের মানুষজন চতুর্থে শনি থাকা সত্ত্বেও তারা কিন্তু স্টেবল লাইফ লিড করতে পারবেন। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা রয়েছে প্রবলভাবে। নতুন বাড়ি ক্রয় করা, নতুন বাড়ি ভাড়া, নতুন জায়গায় যাওয়া, একটু বাস্তুর পজিটিভিটি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা ইত্যাদি তৈরি হতে দেখতে পাওয়া যাবে। আর্নিং সোর্স বাড়তে চলেছে, তার সঙ্গে সঙ্গে শরীর স্বাস্থ্য কিন্তু কিছুটা ডিস্টার্বড যাবে। অতিরিক্ত পরিশ্রম শারীরিক এবং মানসিক দিক থেকে চাপ সৃষ্টি করতে পারে। জীবনে কিছু অদ্ভুত ঘটনা যেটা আনএক্সপেক্টেড, সেরকম কিছু ঘটার সম্ভাবনা রয়েছে। হঠাৎ করে কিছু সম্পত্তি প্রাপ্তি, পুরনো সম্পত্তি, পুরনো মানুষজনের কাছ থেকে কিছু আদান প্রদানের সম্ভাবনা ইত্যাদি সৃষ্টি হতে পারে। লাভজনক পদে অধিষ্ঠিত হওয়া, বাড়তি সাকসেস ইত্যাদির সম্ভাবনা রয়েছে। ধনুর ক্রিয়েটিভিটি বাড়বে এবং ধনু নিজের ক্রিয়েটিভিটিকে সোর্স অফ আর্নিংয়ে জেনারেট করতে পারেন, কারণ একাদশপতি শুক্র, ষষ্ঠপতি শুক্র, সে কিন্তু আপনার লগ্ন বা রাশিতে চলে আসছে কুড়ি তারিখের পর থেকে। এই সময় আপনার পজিটিভিটি বাড়বে এবং এই সময়ে যে কোনো কিছুকে নিখুঁতভাবে করার প্রচেষ্টা সেটা আপনার ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। মান, সম্মান, যশ, প্রতিপত্তি, প্রভাব ইত্যাদি বাড়তে চলেছে। ষোলো তারিখের পর থেকে ধনুরাশিতেই আমরা রবিকে দেখতে পাবো এবং ষোলোই ডিসেম্বরের পর থেকে এই যে রবি ধনুরাশিতে প্রবেশ করবেন, এর ফলে ধনুর ব্যক্তিত্বের বিকাশ সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। নবমপতি নিজের মিত্র রাশিতে আপনার লগ্নে বা রাশিতে অবস্থান করছেন। ইগো প্রবলেম বাড়বে, কিছুটা অবশ্যই বাড়বে, কিন্তু তার সাথে সাথে আপনার গ্রোথ রেট, আপনার কনফিডেন্স, আপনার নিজের উপরে ভরসা এবং নিজের সঠিক গতি, প্রত্যেকটা জিনিস কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে।
নিঃসন্দেহে নির্ভাবনায় ধনু নিজের জায়গা, নিজের ক্ষেত্র প্রস্তুত করতে পারবেন। ধনু নিজের উপরে ভরসা করতে শিখবেন। আত্মীয় পরিজন, কুটুম্ব এদেরকে নিয়ে অস্বস্তি থাকছে। সেই সমস্ত আত্মীয় যাদের সঙ্গে আপনার বন্ধুত্বের সম্পর্ক, আত্মীয় তো বিভিন্ন ধরনের হয়, তার মধ্যে কারুর সঙ্গে আপনার বন্ধুত্বের সম্পর্ক, তাদের সঙ্গে কিন্তু অ্যাটাচমেন্ট বাড়বে। আর সেই সমস্ত মানুষগুলি আপনাকে ভীষণভাবে গাইড করতে চাইবেন, তারা আপনাকে নিয়ে এগিয়ে যেতে চাইবেন, তাদের মাধ্যমে আপনার উন্নতির মাত্রা বাড়তে দেখতে পাওয়া যাবে। অল্প বিস্তর স্নায়ু রোগের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ধনুরাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে মানসিক দিক থেকে কিছু চাপ বাড়তে পারে এবং এই সময় মানসিক এবং শারীরিক অসুস্থতা সেটাও আপনাকে বেশ কিছুটা গ্রাস করতে পারে। খরচের উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে, বাড়াতে হবে সেভিংসের মাত্রা। এই সময় ধনুরাশি বা লগ্নের মানুষদের আরেকটু অর্গানাইজড হতে হবে, আরেকটু প্ল্যানিং করতে হবে। ধনুরাশি বা লগ্নের মানুষদেরকে আমরা বারবার দেখেছি তারা ইউজড হন, মানুষ তাদেরকে সামনে রেখে ব্যবহার করেন। তো ধনুকে বুঝতে হবে কোথায় আমি ব্যবহৃত হচ্ছি, সেই ক্ষেত্রটিতে কন্ট্রোল রাখার চেষ্টা এটা ধনুকে অবশ্যই করতে হবে। মান সম্মান, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। অনৈতিক কার্যাবলী থেকে ধনুকে নিজেকে দূরে সরিয়ে রাখতে হবে। প্রচুর মানুষজন প্রেশারাইজ করবে, এটা করো না, এটা করো, এইভাবে থাকো, এভাবে থেকো না। তো সেই বিষয়গুলির উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা এটা আপনাকে অবশ্যই করতে হবে এবং প্রত্যেকটা কাজ সেটা যেন সিস্টেমেটিক হয় তার জন্য আপনাকে চেষ্টা করতে হবে। কিছু ডাইভারশন থাকবে, ভাগ্য যে বিরাট সহায় তা কিন্তু নয়। নবমে কেতুর অবস্থান আপনাকে মিসগাইড করবে, আপনার বাবার সঙ্গে সম্পর্ক কখনো কখনো খারাপ করতে পারে, কনফিউজ করে দেবে, কি বলতে চাইছেন, কি করতে চাইছেন এবং কি পড়তে চাইছেন, এডুকেশন, সেখানেও কিন্তু এই কনফিউশন থাকবে। এই কারণেই ধনুকে কিছু উপলব্ধির মাত্রা বাড়াতে হবে, ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতে হবে। বয়স্ক মানুষদের অনুভূতির শরণাপন্ন অবশ্যই হতে হবে। তাদের অভিজ্ঞতা কি বলছে, সেই সমস্ত মানুষগুলো আপনাকে কোন দিকে গাইড করতে চাইছে, এই বিষয়গুলোকে দেখতে হবে, বুঝতে হবে। তবেই কিন্তু আপনি নিজের ক্ষেত্রটিকে উন্মুক্ত এবং উন্মোচিত করতে পারবেন। কয়েকটি বিশেষ দিক ধনুরাশি বা লগ্নের মানুষদেরকে খেয়াল রাখতে হবে। প্রথমেই দেখুন, ধার দেওয়া, বাকিতে জিনিসপত্র দেওয়া, এটা বিপজ্জনক। দ্বিতীয় বিষয়টি হলো, এই মাস চাকরি পাওয়ার জন্য অসাধারণ একটি মাস। চাকরি পরিবর্তনের জন্য এই মাসটা আপনার জন্য শ্রেয়। এই মাসের একটা বড় সময় দেবগুরু বৃহস্পতি আপনার সপ্তমে অবস্থান করবেন এবং শনিদেব চতুর্থে অবস্থান করায় তার সপ্তম দৃষ্টি সেটা আপনার দশম ভাবের উপরে পড়বে। ফলে চাকরি পাওয়া, ইন্টারভিউতে সাকসেস, এই বিষয়গুলির জন্য এই মাসটা অত্যন্ত শুভ এবং এই মাসে আপনার শিক্ষা, আপনার বিদ্যা, আপনার আত্মবিশ্বাস পুরোপুরি আপনাকে সাপোর্ট করবার চেষ্টা করবে।
তৃতীয় বিষয়টি হলো যারা কর্মসূত্রে বিদেশ যেতে চাইছেন, কারণ দশমপতি বুধ এই সময় কিন্তু আপনার দ্বাদশে অবস্থান করছেন। ছ তারিখে বুধ একাদশ থেকে দ্বাদশে প্রবেশ করবেন এবং উনত্রিশে ডিসেম্বর পর্যন্ত বুধকে আমরা দ্বাদশেই দেখতে পাব। পরবর্তী বিষয়টি হলো বাড়ি পরিবর্তনের সম্ভাবনা এই মাসে দেখতে পাওয়া যাবে। কর্মসূত্রে বা কর্মক্ষেত্রের কাছাকাছি গৃহ লাভের চেষ্টা এটা আমরা দেখতে পাবো এবং তারই সঙ্গে সঙ্গে বাড়ির ক্ষেত্রে কিছু পরিবর্তনের মানসিকতা সেটাও দেখতে পাওয়া যাবে। বাড়ির কিছু এক্সটেনশন, কিছু রেনোভেশন, কিছু নতুন অংশ তৈরি করার প্রচেষ্টা এগুলি সৃষ্টি হতে পারে। হাতে বেশ কিছু টাকা পয়সা আসবে, ধরে রাখাটা কঠিন হতে পারে। লগ্নে শুক্র আপনার বিলাসিতা বাড়াবে। এই বিলাসিতার কারণে কিছু বাড়তি খরচ, কিছু অপ্রত্যাশিত, কিছু অযাচিত, ভুল বুঝে কিছু খরচ সেটা আপনি করতে পারেন। পঞ্চম বিষয়টি হলো রিলেশনশিপের ক্ষেত্রে জটিলতা থাকছে। বিবাহিত জীবনে স্বস্তি শান্তি ফিরবে, কিন্তু এখানে তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপ দেখতে পাওয়া যাবে। আপনার ম্যারিড লাইফে স্বস্তি ফিরিয়ে আনার জন্য তৃতীয় কোনো ব্যক্তির ইনফ্লুয়েন্স দেখতে পাওয়া গেল, এটা আপনার ক্ষেত্রে হতেই পারে। নিজেকে একটু ব্যতিক্রমী অন্যরকম প্রতিপন্ন করবার একটা প্রচেষ্টা সেটা আমরা দেখতে পাবো ধনুরাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। কোনো কোনো সময় ধনুরাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে কিছুটা আইনি জটিলতার সম্মুখীন হওয়ার সম্ভাবনা এটা কিন্তু রয়েছে। দ্বাদশভাবে একটা বড় সময়ের জন্য বুধের অবস্থান আইনি সমস্যা তৈরি করতে পারে। সপ্তমপতি দ্বাদশে অবস্থান করার কারণে পারিবারিক, সাংসারিক আইনি সমস্যা, জটিলতা, মান সম্মান, যশ, প্রতিপত্তি এগুলি বাড়তে দেখতে পাওয়া যাবে। এবং প্রথমেই আমরা বলেছি প্রচুর যোগাযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে ধনুর ক্ষেত্রে, কানেক্টিভিটি ভীষণ বাড়বে। কিন্তু এই যোগাযোগগুলির মধ্যে কতটা নির্ভরযোগ্য এবং কতটা ভরসাযোগ্য আর কতটা বিশ্বাসযোগ্য, এই ডিসিশন আপনাকে নিতে হবে। এই ডিসিশন যদি আপনি ভুল নিয়ে ফেলেন তাহলে আপনি বিপদে পড়বেন। নবমে কেতু, বাবার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা থাকছে। অর্থভাগ্য ভালো হচ্ছে, এই বিষয়ে কোনো সংশয় নেই। ব্যবসার ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে। তবে প্রথমে যেটা বলেছি, ধার দেওয়া, বাকিতে জিনিসপত্র দেওয়া, এটা আপনার জন্য বিপজ্জনক হতে পারে। সম্মান, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদির ক্ষেত্রে উন্নতির সংযোগ দেখতে পাওয়া যায়। হঠকারী মানসিকতা অ্যাভয়েড করার চেষ্টা অবশ্যই করতে হবে। ভুগতে পারেন শিরদাঁড়ার যন্ত্রণা, হাঁটুর ব্যথা এই ধরনের পেইনে। যাদের হৃৎপিণ্ড সংক্রান্ত সমস্যা রয়েছে এবং যাদের রক্ত সঞ্চালন সম্পর্কিত সমস্যা রয়েছে তাদের এই সমস্যা বাড়তে দেখতে পাওয়া যাবে। ইনফ্যাক্ট যাদের অ্যালার্জিক টেন্ডেন্সি রয়েছে তারাও কিন্তু ব্রিদিং প্রবলেমে ভুগতে পারেন। চতুর্থে শনি মার্গী হচ্ছে। সাতই ডিসেম্বর মঙ্গল প্রবেশ করছে ধনুতে। শনি মঙ্গলের মধ্যে দৃষ্টি বিনিময় সম্পর্ক সৃষ্টি হবে, অ্যাফ্লিকশন বাড়বে ধনুরাশির, আঘাতপ্রাপ্তির সম্ভাবনা থাকছে। সাবধান আপনাকে হতেই হবে। অ্যাটলিস্ট জানুয়ারি মাসের শেষ পর্যন্ত আপনাকে এই সাবধানতা বজায় রাখতে হবে। এবার আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গ। প্রথম নক্ষত্র মূলা, শারীরিক অবস্থার উন্নতি ঘটতে চলেছে, নিজেই সচেষ্ট হয়ে উঠবেন। আগে যে ভুলগুলি করেছেন, বিশেষ করে খাদ্যের ক্ষেত্রে, খাদ্য অন্বেষণ, খাদ্য গ্রহণ ইত্যাদির ক্ষেত্রে, সেই ভুলগুলি কাটিয়ে নিজেকে সুস্থ রাখা, একটু এক্সারসাইজের মেন্টালিটি, এগুলো বাড়বে। মূলা নক্ষত্রের মানুষদের সেলফ রেসপেক্ট, সেলফ এস্টিমের ক্ষেত্রে কিছুটা সমস্যা তৈরি হতে পারে। আত্মসম্মান বোধের কারণে কিছু সুযোগ থেকে বঞ্চিত হওয়ার একটা সম্ভাবনা এটা দেখতে পাওয়া যায়। তবে পরিবারের মধ্যে বিশেষ করে মা বাবার কাছে আপনার গ্রহণযোগ্যতা বাড়তে দেখতে পাওয়া যাবে। মাসের শেষের দিকে চাকুরি প্রাপ্তির সংযোগ স্পষ্টভাবে রয়েছে। নতুন ব্যবসার ক্ষেত্রে ইনভেস্টমেন্ট করা যেতে পারে, কিন্তু এই ক্ষেত্রে পার্টনারশিপ প্রবলেম সেটা কিন্তু বড় সমস্যা তৈরি করতে পারে। ইন্ডিভিজুয়াল বিজনেসের প্ল্যানিং মূলা অবশ্যই করতে পারেন। ইগো প্রবলেমের কারণে বন্ধু বিচ্ছেদের সম্ভাবনা, আবার নতুন বন্ধুত্ব প্রাপ্তির একটা সংযোগ সেটাও দেখতে পাওয়া যায়। বন্ধুরা ইউজ করতে চাইছেন, আগেই আমরা বলেছি যে ইউজড হওয়া থেকে ধনুর নিজেকে এবার বিরত রাখা উচিত। আর তার সঙ্গে লগ্নে রবি মঙ্গল যোগ সৃষ্টি হচ্ছে। ধনুর নিজের ক্ষেত্রেও ইগো প্রবলেম এবং মেজাজ এই দুটোই দেখতে পাওয়া যাবে। ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে, অন্যথায় কিন্তু আপনার ক্লায়েন্ট, আপনার কানেক্টিভিটি সেগুলি নষ্ট হতে পারে। মূলার কোনো অ্যান্টিক মাধ্যমে ইনকাম হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। স্বামী কিংবা স্ত্রীর দ্বারা উপকৃত হতে চলেছেন। নতুন করে কাজের কিছু সুযোগ সেটা আসতে পারে। পায়ের নখ, বিশেষ করে ডান পায়ের নখ এবং মহিলাদের ক্ষেত্রে ডান পায়ের নখে আঘাত প্রাপ্তির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। টাকা পয়সা গুছিয়ে রাখুন, ভুল জায়গায় টাকা পয়সা রাখলে পরে সমস্যায় পড়তে পারেন। কোথায় টাকা পয়সা রাখছেন এবং যদি অসচেতনভাবে টাকা পয়সা রাখেন সেটা কিন্তু হারিয়ে যেতে পারে, নষ্ট হতে পারে। বিদেশে থাকে এমন আত্মীয় পরিজন, কুটুম্ব, এদের কারণে উৎকণ্ঠা বৃদ্ধি অথবা এদের দ্বারা আপনার উপকৃত হওয়ার সম্ভাবনা বৃদ্ধি, এই দুটোই ঘটতে পারে আপনার সঙ্গে। কুটুম্ব কুলে আপনার গ্রহণযোগ্যতা বাড়তে চলেছে। শরীর স্বাস্থ্যের দিকে আরেকটু সচেতন হতে হবে। কিছু অবজ্ঞা করার মানসিকতার কারণে পেটে সমস্যা, অথচ আপনি উল্টোপাল্টা খাচ্ছেন, এরকম মেন্টালিটির কারণে সমস্যা বাড়তে পারে। নতুন ব্যবসার চিন্তা করতে পারেন পূর্বাশারা। সৌন্দর্য বোধ চরম মাত্রায় বাড়তে চলেছে। আপনজনদের সঙ্গে সম্পর্কে কিছুটা জটিলতা সৃষ্টি হতে পারে। রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির সম্ভাবনা ভীষণ স্পষ্টভাবে দেখতে পাওয়া যায়। টাকা পয়সা লেনদেন, আদান প্রদান ইত্যাদির ক্ষেত্রে বাড়তে পারে সমস্যা। মাথা শিরদাঁড়ায় আঘাতপ্রাপ্তির কারণে জটিলতা বাড়তে পারে। ফাটকা টাকা পয়সা, লটারিতে অর্থপ্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ছোট ভাই বোনের স্বাস্থ্য উন্নতি আপনার মনে পরিতৃপ্তি জাগিয়ে তুলতে পারে। ডিসেম্বর মাসে খেলাধুলার ক্ষেত্রে উন্নতি রয়েছে এবং একটু প্রথা বহির্ভূত শিক্ষা, সেখানে কিন্তু আপনার স্পষ্ট উন্নতি দেখতে পাওয়া যাবে। নতুন বন্ধুত্ব সৃষ্টি হতে চলেছে, তাদের মাধ্যমে লাভবান হতে পারেন। সোশ্যাল মিডিয়াকে বেস করে কিছু কাজ করবার মানসিকতা অবশ্যই রাখা যেতে পারে। কিছু না কিছু ডেভেলপমেন্টের সুযোগ অবশ্যই রয়েছে।
এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রিতে আপনার গ্রোথ অনেকটাই বেশি। পরবর্তী নক্ষত্র উত্তরাষাঢ়া। পড়াশোনার ক্ষেত্রে একটা ভালো রকম ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। ইনফ্যাক্ট শিক্ষাসূত্রে দূরে যাওয়া, অন্য কোনো ডিসিশন নেওয়া ইত্যাদির প্রয়োজনীয়তাও সৃষ্টি হতে পারে। গৃহপালিত পশুর শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। যারা পশু পাখির ব্যবসা করেন তাদের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। কাজকর্মের কিছু বাড়তি সুযোগ দেখতে পাওয়া যাবে। ফিনান্সিয়াল ট্রানজাকশন করতে গিয়ে ভুল করে ফেলতে পারেন। কোনো একজনকে ফোন পেতে চুয়াল্লিশ টাকা দিতে গেলেন, দেখা গেল চুয়াল্লিশশো টাকা দিয়ে ফেলেছেন। কোনো একটা বিষয় আপনি কিনতে চাইছেন না, কিন্তু ভুল করে কেনা হয়ে গেল। কোনো একটা জায়গায় রং ইনভেস্টমেন্ট করে ফেললেন। স্পেশালি যারা ট্রেডিং করেন তাদের ক্ষেত্রে রং ডিসিশন, রং টাইমিং, এই দুটোরই কিন্তু সম্ভাবনা রয়েছে। বিদেশ যাত্রার সংযোগ দেখতে পাওয়া যাবে। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতি বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে কিছুটা জটিলতা সৃষ্টি হতে চলেছে, তবে নিজের উপর নিয়ন্ত্রণ এবং সংযম সেটা আপনাকে একটা ভালো জায়গা, একটা ভালো প্লেসমেন্ট দেবে। রয়েছে নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা। উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষদের কাজের চাপ বাড়বে, কর্মক্ষেত্রে দায়িত্ব সেটাও বাড়তে চলেছে এবং এর ফলে একটু ব্যতিব্যস্ত হয়ে পড়তে পারেন উত্তরাষাঢ়া। ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট অনেক অনেক বেশি। নতুন চাকরি প্রাপ্তি এবং সেখানে আপনার ঊর্জা, তার একটা ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। জ্যোতিষ শিক্ষার প্রতি আগ্রহ পোষণ করতে পারেন উত্তরাষাঢ়া। নবমে কেতু, চতুর্থে শনি, উত্তরাষাঢ়া নক্ষত্র, তারা অবশ্যই জ্যোতিষে উন্নতি করতে পারবেন। জ্যোতিষ যে কোনো ধরনের হিলিং সাবজেক্ট, সেখানে উন্নতির সম্ভাবনা অনেক অনেক বেশি। তাহলে এবার আমরা চলে আসব প্রতিকারের আলোচনায়। কয়েকটা তারিখের কথা তার আগে আমি শেয়ার করব। হাতে টাকা পয়সা আসছে না, সময় বেশ খারাপ যাচ্ছে। এক তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত রয়েছে অর্থপ্রাপ্তির সম্ভাবনা। সাত তারিখের পর থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত লম্বা সময় আঘাতপ্রাপ্তির সংযোগ থাকছে, তাই এই সময় সাবধানতা অবলম্বন করতে হবে। আবার তেরো তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্তও হঠাৎ প্রাপ্তির সংযোগ দেখতে পাওয়া যাবে। তবে এক থেকে সাত আপনি যে অ্যামাউন্ট পেতে পারেন, তেরো থেকে সাতাশ কিন্তু অ্যামাউন্টের ভলিউম অনেকটা কমতে দেখতে পাওয়া যাবে। ইনফ্যাক্ট টাকা এসেও না আসার একটা সম্ভাবনা সেটাই সেকেন্ড ফেজে দেখতে পাওয়া যাবে। এই সময় পা, হাঁটুর নিচের অংশ আঘাতপ্রাপ্ত হতে পারেন। এই সময় আত্মবিশ্বাস বাড়বে এবং যে কাজকর্মগুলো করছেন সেগুলোর মধ্যে একটা পজিটিভ ভাইবস ক্রিয়েট করার সংযোগ সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। ইমোশনাল অ্যাটাচমেন্টের প্রতি আগ্রহ সেটা বাড়বে। নতুন রিলেশনশিপে যুক্ত হতে পারেন। মানুষকে প্রপোজ করতে চাইলে সাত তারিখের পরে আর দেরি করবেন না, সাত তারিখের মধ্যেই প্রপোজ করুন। আপনজনদের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়বে এবং তার সঙ্গে সঙ্গে একটু ইউজড হতে চলেছেন আপনি।
বাড়ির এগ্রিমেন্ট করতে চলেছেন, চোদ্দ তারিখের আগে নয়, চোদ্দ তারিখের পরে বাড়ির এগ্রিমেন্ট করুন। নতুন বাড়ি, নতুন বাহন ইত্যাদি সংক্রান্ত প্রত্যেকটি ক্ষেত্রে চোদ্দ তারিখের পরেই আপনার জন্য ডিসিশন নেওয়া সঠিক হবে। তাহলে এবার আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। প্রথমেই খেয়াল রাখুন, ধনুরাশি বা লগ্নের মানুষরা শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা বাড়তে পারে। তখন ধারণ করুন সিট্রিন ব্রেসলেট এবং তার সাথে অবশ্যই পাঁচ মুখী রুদ্রাক্ষ। যাদের ক্ষেত্রে মানসিক দিক থেকে একটু ডিপ্রেশন, অ্যাংজাইটি চলছে, তারা ধারণ করুন সাতমুখী এবং তিনমুখী রুদ্রাক্ষ কম্বিনেশন। গোপন কোনো কর্মে সাফল্য বৃদ্ধির হার এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। একই সঙ্গে সঙ্গে ধারণ করতে পারেন পাঁচমুখী রুদ্রাক্ষের মালা, ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট। যারা রিলেশনশিপ ওরিয়েন্টেড প্রবলেমে রয়েছেন তারা ধারণ করুন ক্লিয়ার ক্রিস্টাল, রোজ কোয়ার্টজ, এই দুটির ধারণ আপনাকে ভীষণ পজিটিভিটি দেবে। কিন্তু ওভারঅল ডেভেলপমেন্টের জন্য সিট্রিন বেস্ট। পাঠ করুন শিব তাণ্ডব স্তোত্র। যারা তারা মন্ত্রে দীক্ষিত তারা তারা স্তোত্র পাঠ করতে পারেন। তাহলে এরপরে আমরা চলে আসবো আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে আমরা অবশ্যই একটি বিষয় শেয়ার করব, ছোট্ট একটি অনুরোধ আপনাদের কাছে আমরা করব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি, তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি, তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। প্রশ্ন করেছেন শান্তনু ঘোষ, চোদ্দ তিন উনিশশো পঁচানব্বই, জন্মস্থান কলকাতা, সন্ধ্যে সাতটা তিরিশ পিএম। শরীর কবে পুরোপুরি ঠিক হবে এটাই জানতে চাইছি। প্রথমেই বলি শান্তনু, রবির দশায় রাহুর অন্তর্দশা চলছে। রবির দশা তোমার জন্য খুব ফেভারেবল নয়। দ্বাদশপতির এই দশায় সমস্যা কিন্তু থাকছে এবং রবি দ্বাদশপতি হয়ে তোমার ষষ্ঠে অবস্থান করে রয়েছেন। এই অবস্থায় শারীরিক দিক থেকে সচেতন হওয়া, ডাক্তার দেখানো, ট্রিটমেন্ট এগুলো ছাড়া গতি কিন্তু নেই। মহামৃত্যুঞ্জয় মন্ত্র অথবা কবচ ধারণ করতে পারো। তার সঙ্গে সঙ্গে মনঃসংযোগ, মনন, মেডিটেশন ইত্যাদির মাধ্যমে নিজের আত্মশক্তিকে জাগ্রত করবার চেষ্টা, এটা অবশ্যই তুমি করতে পারো। সেই ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট, বেটারমেন্ট আসছে, নিশ্চিন্ত থাকা যায়। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
ওং অকারাদি পঞ্চাশদ্বর্ণেভ্যো স্বাহা। ওং প্রতিপাদাদি তিথিভ্যো স্বাহা। ওং কৃষ্ণপক্ষায় স্বাহা। ওং শুক্লপক্ষায় স্বাহা। ওং অমাবস্যায় স্বাহা। ওং পূর্ণিমায় স্বাহা।